আসসালামু আলাইকুম। আমার ভিডিও দেখে কিছু মানুষ আসছে হাসাহাসি করে, বলে কি আমার বন্ধু বান্ধব কিছু আছে, ওরা ভিডিওর মাঝে লাইক কমেন্ট না করে মেসেঞ্জার আইয়া কিবার ইমোতে আইসা বলে কি আমি বলে ভিডিও বানাই, বলে প্রবাসে যায় সেরা মুরগির ভিডিও সারস, মুরগি টুরগি ফালস। দেখেন মুরগি টুরগি ফালস। কয়েকটা এই কয়েকদিন আগে একটা মুরগির ভিডিও দিয়েছিলাম, বলে কি মুরগি ফালা। মুরগি ফালা কি লস দেখছেন? আমি যে ফালতাছি, আমি যে ফালি মুরগিগুলা লস নাকি? মুরগি ফালা তো লাভ। আজকে ওই যে চার মাস হয়ে গেছে মুরগিগুলার, মনে হয় আর মাস দেড় মাস কেউ দুই মাস পরে ডিম দিব। ছয় মাস হলে মনে হয় ডিম দিয়ে, ছয় সাত মাস হলে মনে হয় ডিম দিয়ে, ডিম দিব। তে আমার কি লস? এই মুরগির ডিম যদি আমি বেচি তো তো মানে আমার বেতনের পাশাপাশি এটা আমার আলাদা ইনকাম হইলো, আলাদা থাকলো। তে প্রবাসে আইসা যদি মনে করি সে মানে কাম করি, ডিউটিটা কইরা ওই যে রুমের মধ্যে বইয়া তাই একেবারে ঘুমাই থাকি, তে কোনো কাম হইব? কোনো কাজ হইতো না। পাশাপাশি সবগুলোই করতে হইব। দেশও, দেশের মানুষও, আমিও দেশে দেশে থাকতে কি করছি, কাজ করে আয়া সেইরা মানে বাড়ির মধ্যে আলাদা কোনো কাজ করতাম না, এই ঘোরাঘুরি করতাম। কিন্তু দেশের মানুষে চারশো পাঁচশো টাকা লুজি করে আয়া সেরা ঘরের মধ্যে মানে বসে থাকবো, আর অন্য কোনো কাজ করতাম না। পাশাপাশি কাজ করার পাশাপাশি যদি অন্য একটা কাজ করেন, কেবার কয়েকটা গরু পালেন, কেবার মুরগি পালেন, হাঁস মুরগি যে কোনো একটা কিছু আলাদা কভার থাকলে কিন্তু ইয়া হয়ে যায়। কিন্তু মানুষ এটা বুঝে না, যতটুকু কাজ করে আইয়া চারশো পাঁচশো তিনশো লুজি করে আয়া সেরা মানে ঘরের মধ্যে বসে থাকবো, আর কোনো অন্য কোনো কাজ করতো না। তো এটা এদিকে আমাদের মানে উন্নতি হয় না আর কি, উন্নতি হয় না। তে বেতনের পাশাপাশি যে কোনো চাকরি করেন, যে কোনো কাজ করেন, কাজের পাশাপাশি যে কোনো একটা কাজ ইয়া ব্যবসার মধ্যে হাত দেন, শুরু কইরা বড় করে তো দরকার নেই, আস্তে আস্তে শুরু করেন, শুরুর থেকে আস্তে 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 দেখা গেছে বড় করেন, ঠিক আছে। দেখেন এনে কিন্তু দশটা মুরগি আছে, দশটা মুরগির থেকে মানে আমি ডিম দিয়ে ডিম মানে সংগ্রহ করে সেটা পরে এখানে একটা মেশিন আছে অটোমেটিক, এই মেশিনের ভিতরে দিয়ে সেটা আমি বাচ্চা ফুটাইছি। বাচ্চা ফুটাইয়া এখন প্রায় একশোর উপরে মুরগি আছে বর্তমানে, এখন একশোর উপরে মুরগি আছে, এগুলো মুরগি, ঠিক আছে, একশোর উপরে আছে। এগুলো মানে কি মুরগি কো জানি না, কিন্তু আমাদের দেশে মনে হয় সৌদি আরব কি কো জানি না, আমাদের দেশে তো ইয়ে টাইগার মুরগি কো। আর এমনি তো সব মুরগির কো দিজাস দিজাস কো সব কিছু। আর এমনি মুরগির এক একটা মুরগির এক একটা নাম আছে, এ মুরগিটির নাম কি অবশ্য জানি না। আমরা বাংলাদেশে তো আমরা কইতাম যে কোক মুরগি, লাল মুরগিরে কইতাম কোক মুরগি, তো এরকম। তো দশটা মুরগির থেকে বর্তমানে একশো মুরগি হয়েছে বর্তমানে। তো শুরুর থেকে ওই আস্তে আস্তে শুরু, বড় করে তো কোনো দরকার নাই, দশটা বিশটা ফালেন, আস্তে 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 বড় করেন। যেমন দশটার থেকে আমার একশো হয়েছে, আবার যখন দেখা গেছে এক বছর পরে একশো থেকে হাজার উপরে ছাড়াইয়া যাইব। এই আর কি। ধন্যবাদ, ভালো থাকবেন।